রাউজানের বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করেছে চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতি। শনিবার 21শে সেপ্টেম্বর রাউজান জলিলনগরস্থ কার্যালয়ে আয়োজিত মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়েজুল ইসলাম চৌধুরী টিপু।
আপনার জনগণের সেবাটা যেন একটু ভালো সুন্দর হয়, এটাই আমরা আশা করবো। আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সভাপতিত্ব করেন চট্টগ্রাম রাঙ্গামাটি মোটর মালিক সমিতির সভাপতি সৈয়দ হোসেন কোম্পানি। অতিথি ছিলেন সাধারণ সম্পাদক আলহাজ আব্দুর রহমান, সাবেক কাউন্সিলর রেজাউল রহিম আজম, মোহাম্মদ শাহেদুল আলম, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল, উত্তর জেলা যুব দলের যোগাযোগ সম্পাদক, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি রাসেল খান, যুবদল নেতা আলী হামজা, মোহাম্মদ রিপন, মোহাম্মদ সেলিম, মঞ্জু, সমিতির সহসভাপতি জাবের আহমদ, মনিরুল ইসলাম, মোহাম্মদ নবিদুল আলম, কাজী মোহাম্মদ জামাল, মোহাম্মদ হাসান, ইমতিয়াজ জাহাঙ্গীর, মোহাম্মদ হারুন, আব্দুল মালেক, মোহাম্মদ গিয়াস, মোহাম্মদ জাকির হোসেন, ফজল কাদের। এ সময় উপস্থিত ছিলেন আলমগীর, জাসেদ খান জাসু, জাহাঙ্গীর আলম, সোহেল মানিক, আব্দুল মান্নান, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ নাজিম সহ আরও অনেকে।